লাদাখ কোন দুটি দেশের সীমান্ত অঞ্চলে অবস্থিত? ভারত ও চীন। The land of smile হিসেবে খ্যাত কোন দেশ? থাইল্যান্ড। ভারতের পরমাণু ক্ষেপণাস্ত্র অগ্নি-5 উদ্ভাবক কে? Tessy Thomas. World happiness report 2023 অনুযায়ী বিশ্বের সবচেয়ে সুখী রাষ্ট্র? ফিনল্যান্ড। জুলিয়াস সিজার কেন বিখ্যাত? রোমান সম্রাট হিসেবে। গ্লাসনস্ত এর অর্থ কী? খোলামেলা আলোচনা। ক্যাটালান কোন দেশের ভাষা? স্পেন। ফুটবল যুদ্ধ কবে সংঘটিত হয়েছিল? 1969 সালে। রাশিয়ার সমাজতান্ত্রিক বিপ্লব সংঘটিত হয় কত সালে? 1917 সালে। ইসরায়েলি গোয়েন্দা সংস্থার নাম? মোসাদ। প্রথম বিশ্বযুদ্ধের পর বিশ্ব শান্তি ও নিরাপত্তার জন্য গঠিত জাতিপুঞ্জ কবে বিলুপ্ত হয়? 1946 সালে। জাতিসংঘের দাপ্তরিক ভাষা নয়? পর্তুগিজ। ওআইসির অফিসিয়াল ভাষা কয়টি? তিনটি। আইসিএও এর সদর দপ্তর কোথায়? মন্ট্রিল। মার্কিন যুক্তরাষ্ট্রে দাস প্রথার বিলুপ্ত ঘটে কবে? 18 ডিসেম্বর 1865। মধ্য আমেরিকার মেক্সিকো, গুয়েতেমালা, বেলিজ, হন্ডুরাস ও এল সালভাদর জুড়ে প্রাচীন যে সভ্যতা গড়ে উঠেছিল? মায়া সভ্যতা। কোন ঘটনার পরিপ্রেক্ষিতে ইউরোপীয়রা সামুদ্রিক অভিযাত্রার পথ বেছে নিতে বাধ্য হয়? বাইজেন্টাইনের পতন। মধ্যপ্রাচ্য, দক্ষিণ এশিয়া ও পূর্ব এশিয়ার সংস্কৃতি বোঝাতে ব্যবহৃত হয় ওরিয়েন্টালিজম। নাইট ড্যাশ লাইন খ্যাত কাল্পনিক লাইনটি কোন সাগরে অবস্থিত? দক্ষিণ চীন সাগর। আধুনিক আন্তর্জাতিক সম্পর্কের উপক্ষেত্র হিসেবে আন্তর্জাতিক নিরাপত্তা ইস্যুটি কোন সময়ে উদ্ভব ঘটে? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরপর। আধুনিক আন্তর্জাতিক ব্যবস্থার উদ্ভব হয়েছে কোন চুক্তির মাধ্যমে? ওয়েস্টফালিয়া চুক্তি। ঊনবিংশ শতাব্দীর প্রথম প্রান্তিকে ভিয়েনা কংগ্রেস কোন অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার জন্য গঠিত হয়? ইউরোপ।
আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে কনসার্ট অফ ইউরোপ বলতে ইউরোপের কোন বিষয়টিকে বোঝানো হয়েছে? ক্ষমতার ভারসাম্য। যুক্তরাষ্ট্রের সাবেক ভাইস প্রেসিডেন্ট আল গোরের বৈশ্বিক উষ্ণায়নের বিষয়ে মানুষকে সচেতন করাকে কেন্দ্র করে নির্মিত প্রামাণ্য চলচ্চিত্র হল ইনকনভেনিয়েন্ট ট্রুথ। জলবায়ু সংক্রান্ত চুক্তি কোথায় স্বাক্ষরিত হয়? প্যারিসে। বৈশ্বিক উষ্ণতার জন্য দায়ী নয় নাইট্রোজেন। ব্লু ইকোনমি কোন বিষয়ের সাথে সম্পর্কিত? সমুদ্র অর্থনীতি। ইউএন ওমেন প্রতিষ্ঠিত হয় 2010 সালে। ফিলিস্তিনের শরণার্থীদের সহায়তা নিয়ে কাজ করে কোন সংস্থা? UNRWA। নিচের কোন সংস্থাটির প্রতিষ্ঠা শতবর্ষ পূর্ণ হয়েছে? ইন্টারপোল। বিশ্বব্যাংকের কার্যক্রম শুরু হয় 1946 সালে। চায়না প্লাস ওয়ান নীতি কোন দেশ ঘোষণা করেছিল? জাপান। সর্বশেষ ফিফা বিশ্বকাপ ফুটবল কোন দেশে অনুষ্ঠিত হয়? কাতার। মাইক্রোব্লগিং সাইট থ্রেডস মালিকানা প্রতিষ্ঠান কোনটি? মেটা। 14তম সাফ চ্যাম্পিয়নশিপ বিজয়ী ভারত। গ্রিনপিস কোন দেশের পরিবেশবাদী সংস্থা? নেদারল্যান্ড। V20 group কিসের সাথে সম্পর্কিত? জলবায়ু পরিবর্তন। IPCC এর পূর্ণরূপ কি? Intergovernmental Panel of Climate Change. যুক্তরাষ্ট্র ভিত্তিক পরিবেশবাদী সংগঠন ওয়ার্ল্ড ওয়াচ। ডেজার্ট ফক্স নামে পরিচিত ছিলেন কে? Field marshal Rommel. Kandahar কোন দেশের বিখ্যাত শহর? আফগানিস্তান। গণতান্ত্রিক কঙ্গোর রাজধানী কিনসাসা। আনজুসের সদস্য নয় জার্মানি।
এফএসবি পূর্বে কি নামে পরিচিত ছিল? কেজিবি। ওয়াগনার গ্রুপ কী ধরনের সংস্থা? আধা সামরিক। কোন চুক্তির ফলে ভিয়েতনাম যুদ্ধের অবসান হয়? প্যারিস শান্তি চুক্তি। প্রথম বিশ্বযুদ্ধ কখন শুরু হয়? 28শে জুন 1914। কমনওয়েলথভুক্ত আয়তনে বৃহত্তম রাষ্ট্র কোনটি? কানাডা। রাশিয়া ইউক্রেন আক্রমণ করে কবে? ফেব্রুয়ারি 2022। ইউনিয়ন জ্যাক বলা হয় কোন দেশের পতাকাকে? ইউকে। নিচের কোনটি ভূবেষ্টিত রাষ্ট্র? লাওস। পঞ্চম ড্রাগনের দেশ বলা হয় তাইওয়ানকে। মন্ট্রিল প্রটোকল কোন বিষয়ের সাথে সম্পর্কিত? ওজোন স্তর। হুতি কোন দেশের গেরিলা সংগঠন? ইয়েমেন। প্রকৃতি ও প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ সংস্থার প্রথম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়? তুর্কমেনিস্তানের আশখাবাদে। 23তম বিশ্বকাপ ফুটবল 2026 কোন মহাদেশে অনুষ্ঠিত হবে? উত্তর আমেরিকা। জলবায়ু পরিবর্তন বিষয়ক বিশ্বের সর্বোচ্চ সংস্থা কোনটি? আইপিসিসি। টিআইএর সদর দপ্তর কোথায়? বার্লিন। আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট অবস্থিত ম্যানিলা। দক্ষিণ এশীয় রাষ্ট্রগুলো কবে সাপটা চুক্তি সই করে? 1993 সালে। নিচের কোনটি সামরিক জোট নয়? ইন্টারপোল। সল্টের পূর্ণরূপ কি? Strategic arms limitation talks. ঐতিহাসিক সিমলা চুক্তি স্বাক্ষরিত হয় কখন? 1972 সালে। হুতি বিদ্রোহীরা কোন মতবাদে বিশ্বাসী? শিয়া। কোন দেশে রামসার কনভেনশন অনুষ্ঠিত হয়? ইরান। আন্তর্জাতিক নদী ধারা সনদ কবে গৃহীত হয়?
21শে মে 1997। কিয়োটো চুক্তি স্বাক্ষরিত হয় কোন দেশে? জাপান। গ্রিনপিস কত সালে প্রতিষ্ঠিত হয়? 1971 সালে। কোন সংস্থা পরিবেশ বিষয়ক সর্বোচ্চ চ্যাম্পিয়ন অব the earth পদক প্রদান করে? ইউএনইপি। ফিফা নারী বিশ্বকাপ ফুটবল 2023 চ্যাম্পিয়ন? স্পেন। ব্রিক্স কোন ধরনের জোট? অর্থনৈতিক। আমেরিকার কোন প্রেসিডেন্ট হোয়াইট হাউসে বসবাস করেননি? George Washington. জাতিসংঘের পতাকায় কোন দুটি রঙের আধিক্য লক্ষ্য করা যায়? নীল ও সাদা। ইকোলজি শব্দটি কোন ভাষা থেকে আগত? গ্রিক। বিশ্বের বৃহত্তম অর্থনৈতিক জোট কোনটি? ইইউ।